এমন একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব যা আমারও আগে কখনোই করা হয়নি, আমিও প্রথমবার করেছি আর আমার মনে হয় না এই রেসিপিটা আগে কেউ করেছে। যদি করে থাকে ভালো, আর না করে থাকলে শিখে নেবেন। আজকে আমি মাটির চুলায় তৈরি করব ছোট মাছের একটা রেসিপি, আর এই রেসিপিটা সত্যি খুবই খুবই অসাধারণ। সবসময় একই রকম খাবার খেতে ইচ্ছা না করলে এরকম মাঝে মাঝে ট্রাই করবেন, নিশ্চয়ই খেতে খুব ভালো লাগবে। তো আজকের রেসিপিটা কিভাবে তৈরি করলাম জানতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে ধৈর্য ধরে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি সবাইকে। আশা করি আজকের ভিডিওটা সবার ভালো লাগবে। আজকে আমি এই কাচকি মাছ দিয়ে একটা রেসিপি করে দেখাবো। আশা করি এই কাচকি মাছের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর এইভাবে করে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, ট্রাই করে দেখে আমাকে নিশ্চয়ই একবার হলেও জানাবেন। তো এই কাচকি মাছগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাচকি মাছে অনেক ময়লা থাকে, আপনারা যেহেতু জানেন, এগুলাতে বিভিন্ন কচুরিপানার ছোবাগুলো লেগে থাকে। তো আমি সব পরিষ্কার করে নিয়েছি, তো এক সাইড করে রেখেছি। এখন এই কাচকি মাছগুলোর সাথে আমি পেঁয়াজ দিয়ে দেব। এখানে এক মুঠো পেঁয়াজ, মানে এখানে বড় বড় সাইজের তিনটা পেঁয়াজ আছে, পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করব। এখানে কাঁচামরিচ আছে তিনটা, তো কাঁচামরিচের সাথে এখানে এক চা চামচের মতো আদা রসুন দিয়েছি, এক চা চামচের মতো হলুদ গুঁড়া দিয়েছি, আর 2 চা চামচের মতো মরিচ গুঁড়া দিয়েছি, আর এখানে লবণ দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো, মানে স্বাদ অনুযায়ী। তো আপনাদের যদি আরও কম বেশি লাগে দিয়ে নেবেন। মরিচটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে করে এটা খেতে ভালো লাগে। আর এই রেসিপিটা ঝাল ঝাল হলেই বেশ ভালো লাগবে। আমি ঝাল ঝাল করে বানিয়েছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এখন হাতে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে 1.5 টেবিল চামচের মতো তেল দিয়েছি, আপনারা চাইলে আরও একটু ব্যবহার করতে পারেন। আমার কাছে এতটুকুই মনে হয়েছে ঠিক আছে, আমি এতটুকুই দিয়ে দিয়েছি। এখন এগুলো আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আলতো হাতে মাছের সাথে মিশিয়ে নেব। কাচকি মাছ যেহেতু খুবই ছোট এবং নরম একটা মাছ, তো এই মাছগুলোতে খুব বেশি চাপাচাপি করা যাবে না, খুব বেশি মাখামাখি করা যাবে না, আলতো হাতে শুধু মশলাগুলো ভরিয়ে নিলেই হবে। তো আমি আলতো হাতে দেখতে পাচ্ছেন ঝরঝরাভাবে কিন্তু মাছগুলো ভরিয়ে নিয়েছি মশলার সাথে। তো আমার মাখানো হয়ে গেছে। মাখানো হয়ে গেলে এখন এটাকে আমি বড়ার মতো করে একটা পাতার মধ্যে নিয়ে নেব। তো আমি এটাকে বড়া বানানোর জন্য, বড়া না মানে ভাপা, গুঁড়া মাছ ভাপা, আমি এটাকে বড়াও বলবো না, গুঁড়া মাছ ভাপাও করেছি। আসলে কি হলে ভালো হয় আপনারাই নাম বলে যাবেন। তো এখানে আমি কুমড়া পাতা নিয়েছি, এগুলা কিন্তু জালি কুমড়ো পাতা, একদম গাছের টাটকা জালি কুমড়ো পাতা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি ছোট ছোট পাতা ভিতরে দিয়ে এরকম 2-3টা করে পাতা দিয়ে আমি এটাকে মুড়িয়ে নেব।
কারণ এর মধ্যে একটা করে পাতা দিলে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি বাড়িয়ে দিচ্ছি। আর এখানে আমি 4টা বড়া তৈরি করব। আমার ঘরের সদস্য যেহেতু 4জন, আমি 4টা বড়া তৈরি করব। এতে করে সবার হয়ে যাবে। আর দেখুন বড়ার পরিমাপটা কতটুকু নিয়েছি, বেশ অনেকটাই হয়েছে। আমি 4টা ভাগ করে কিন্তু রেখে দিয়েছি। এবার এটাকে সুন্দর করে মুড়িয়ে দিতে হবে, যাতে কোনো অংশে কোনো দিক দিয়ে এটা বেরিয়ে যাওয়ার চান্স না থাকে। সুন্দর করে মুড়িয়ে দেবেন। সুন্দর করে মুড়িয়ে দেওয়ার পরে এভাবে করে আমি কিন্তু একে একে সবগুলাকেই মুড়িয়ে নেব। মাছগুলোকে পাতার ভিতরে দিতে দিতে আপনাদের সাথে আরও শেয়ার করছি। এগুলা কিন্তু চাইলে যে কোনো পাতা দিয়েই করতে পারেন, খাওয়া যায় ওরকম পাতা দিয়ে, ধুন্দুল গাছের পাতা, কচু পাতা, লাউ শাক পাতা, যে কোনো পাতা দিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও দেখে একটা নতুন জিনিস খেয়ে খেতে আগ্রহ হয়। তো আশা করি আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার এই ছোট্ট পরিবারের সদস্য হবেন, যদি ভিডিওগুলো ভালো লাগে তবে। আর এরকম সাধারণ সাদামাটা রেসিপি যদি আপনারা নতুন নতুন পেতে চান তাহলে আমার এই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন, যাতে যে কোনো ভিডিও ছাড়ার প্রথমে আপনার কাছে চলে যায় সবার আগে। তো এভাবে করে কিন্তু আমি প্রত্যেকটা বড়াই তৈরি করে নিচ্ছি। প্রত্যেকটা বড়া আমার তৈরি করা হয়েও যাচ্ছে। আমি আসলে এখানে 4 পিস বড়া তৈরি করেছি, খুব বেশি না, আপনারা দেখতেই পারছেন। আর এই 4 পিস বড়াই কিন্তু আমার ঘরের জন্য যথেষ্ট। আমার ছেলে মেয়ে, হাজব্যান্ড আর আমি খাই। আর আমার ঘরে কিন্তু এই বড়া বলেন ভাপা বলেন খুবই খুবই পছন্দ করে। সরি, আমি একবার বড়া বা একবার ভাপা বলছি, আসলে এটার নাম কি হবে সেটা আমি নিজেও ঠিক করতে পারছি না। যাই হোক, আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি চলে গেছি মাটির চুলায়। আর আজকের রেসিপিটা অবশ্যই মাটির চুলায় করব। মাটির চুলার রান্না তো কতটা স্বাদ সেটা আপনারা সবাই জানেন, যারা রান্না করে খান বা খেয়েছেন। তো আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এখন আমি তেলটা গরম হয়ে আসলে এক এক করে দিয়ে দিচ্ছি। তো এক এক করে মাছের ভাপানোর জন্য আমি দিয়ে দিচ্ছি। এগুলো খুব বেশিক্ষণ কিন্তু করা লাগবে না, যেহেতু ছোট মাছ খুব বেশি সময় লাগবে না, শুধু মশলার কাঁচা গ্রানগুলো চলে গেলেই নামিয়ে নিতে পারবো। তো আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি, খুব বেশি উল্টে পাল্টে দেওয়ারও প্রয়োজন নেই। তো আমি 2-3 মিনিট পর পর একটু 2 থেকে 3 বার উল্টে পাল্টে দিয়েছিলাম, যেহেতু ভিতরে মশলাগুলো কাঁচা, একটু যাতে হয়ে যায়। তো খুবই অল্প সময় কিন্তু এই রেসিপিটা একদম তৈরি হয়ে যায়। হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে এরকম একটা মজাদার রেসিপি কিন্তু তৈরি করে নিতে পারেন। টোটাল 10 মিনিটে কিন্তু এই রেসিপিটা একদম তৈরি হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর হয়েছে ভাজাগুলো। আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি।
আর আজকে আমি মাটির চুলার বাইরের পরিবেশে রান্না করছি, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখুন কতটা সুন্দর এবং লোভনীয়। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে নিশ্চয়ই জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে নিশ্চয়ই মতামত জানাতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।